হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং বলবো না, কারণ আমি 12টা থেকে ভিডিওটা শুরু করছি। কালকে তো তোমরা দেখেছো আমরা পিকনিকে গেছি, অনেক অনেক রাতে বাড়িতে আসছি, আর প্রত্যেকটা দিন এমন চলছে। তো এখন তোমাদের দাদাভাই আর আমি দুজনে রেডি হয়েছি, দেখো ওই দেখো। তো এর আগের দিন বলেছি যে আমি ওই ট্রলি নিতে যাচ্ছি, কিন্তু ট্রলি তো নেওয়া হয়নি। তো আজকে ট্রলিটা নিব। আর এখন বলছি তোমাদের সামনে ট্রলি নিব, কিন্তু কি হবে ভগবানই জানে। আর কিছু ব্যাংকে আমাদের কাজ আছে, যেহেতু কোয়ার্টার যাওয়ার আর বেশি একটা দিন নেই, তো সেই ব্যাংকের কাজটা আমরা কমপ্লিট করব। আর ওই ট্রলি নিবো, আরও টুকটাক খরচ আছে আর কি, তো সেটাই করবো। রাত্রিবেলা আবার বিয়ে বাড়ি আছে, দুইটা বিয়ে বাড়ি আছে, দুইটা, ভাবা যায় মানে কি বলবো আর। আর এই যে দেখো, এটা আমি এর আগের দিন নিয়েছিলাম, তো ভালোই খুব সুন্দর আছে। আজকে দিনহাটা যাচ্ছি, দেখবো তোমাদের দাদাভাই যদি ওই দিকের দোকানে ঢোকে, তাহলে একটা সাদা কালার আছে, একটা আর একটা লাল কালার আছে, তাহলে ওই দুইটাও নিবো, তিনটা। আমার পুরো ঠান্ডাতে মানে সব শাড়ির সাথে পরা যাবে, কোনো রকম অসুবিধা নেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা আজকে অনেকটা সুন্দর হবে। খালি জাস্ট শ্যাম্পু করলাম। চলো বন্ধুরা, এই তো চলো যাই। শরীর খুব খারাপ, খুব। তোমাদের দাদাভাই কালকে পিকনিক আমি যাবো না, তাও নিয়ে গেল, নিয়ে যায় কি কই আর, খালি বেড়ানির তাল তোমাদের দাদা। বন্ধুরা দেখো, আমরা এখন ফুচকা খাচ্ছি। আমার 10 টাকার অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন খাবো আরো 10 টাকার, কিন্তু পড়ে গেল। খাই কেমন করে। আহা,
10 টাকা আছে কি তোমাদের কাছে?
আমরা কিন্তু এখন আছি ব্যাংকের কাছে, মানে ব্যাংকের কিছু কাজ ছিল টুকটাক, তো সেগুলো করার পর পাশেই ফুচকার দোকান। আর যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমারই স্কুল, আমি 10 অবধি এই স্কুলেই, মানে এখানে যে স্কুলটা সেটাতেই পড়েছি। সাথে ব্যাংক অঞ্চল সব কিছু আমাদের এখানে আছে, আর আমার বাবার বাড়ির পাশেই একদম। তো ওখানে সেই কাজ করে আমরা চলে গেছি ট্রলি নিতে। আমার একটা ট্রলি নিতে লাগবে, কারণ মানে জিনিসপত্র হচ্ছে না আর কি, হচ্ছে না। তো ভাবলাম একটা ট্রলি নিব, ট্রলির মধ্যে আরও কিছু জিনিস আটাবো। আর যেহেতু আমার একটা ট্রলি আছে, আর একটা ট্রলি নেওয়ার দরকার। তো এখানে বড় ট্রলি খুঁজছি, কিন্তু বড় ট্রলি আমরা পেলাম না, তার জন্য এখান থেকে আমরা ট্রলি নিয়ে নিই। আর তারপরে দেখো সোয়েটারের কাছে চলে এসেছি, একটা সোয়েটারও নিতে হবে আমার। আগেরবার দুইটা সোয়েটার নিয়েছিলাম, তো একটা আমার মাকে দিয়েছি আর একটা আমার শাশুড়ি মাকে দিয়েছি, আগেরবার যে দুইটা সোয়েটার নিয়েছিলাম আর কি। তো তার জন্য ভাবলাম যে এবার আমার একটা সোয়েটার নিতে লাগবে, আমার তেমন সোয়েটার নেই। তো এই লাল সোয়েটারটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই তারপরে বললো যে না নিতে লাগবে না, ওখানে গিয়ে নাকি আমাকে সোয়েটার কিনে দেবে, কারণ এখান থেকে এত গ্যাঞ্জাম নিয়ে যাওয়া মানে অসুবিধা। দেখো এই লাল ট্রলিটা আমার পছন্দ হয়েছে, ভালো আছে, বড় সড়ো আছে, অনেক জিনিসও আটবে। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই বলছে যে এই ট্রলিগুলো আবার নিলে কী হয় বলো তো, ছেঁড়ার বলে চান্স থাকে। হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে আমরা ভিডিও শুরু করলাম, তো অনেক অনেক কেনাকাটা করছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এই যে দেখো লাস্ট ফিনিশিং হচ্ছে আমাদের এই ট্রলিটা নেওয়া হইলো। তো আমি তো প্রথমে বলছি যে আমি বড় ট্রলি নিবো, বড় ট্রলি নিবো। তোমাদের দাদাভাই বলে না, যে আমার কাছে একটা তো বড় ট্রলি আছে, তুমি যদি অত বড় ট্রলি নাও তাহলে ট্রেনে, যেহেতু ফার্স্ট টাইম আমরা কিন্তু ফ্লাইটে যাচ্ছি না, ট্রেনে যাচ্ছি, কারণ অনেক কিছু নিয়ে যাওয়া লাগবে, তোমরা বুঝতে পারতেছো। তো তারপরে আমাকে দিল এই ট্রলিটা কিনে, একটা তো আমার আছে বিয়েতে, আর হচ্ছে এটা আর তোমাদের দাদাভাইও আনছে ট্রলি, ওটা অনেক বড় ট্রলি। তো এটাতে শুধু আমার সব আমার শাড়ি নিয়ে যাবো, শাড়ি আমার সব শখের শাড়ি নিয়ে যাবো এটাতে। আর হচ্ছে আরও নিছি, পরে বাড়ি গিয়ে দেখাবো আমি কি নিয়েছি তোমাদেরকে।
সেই সকাল প্রায় 12টার দিকে আমরা বাড়াইছি, আর এখন বাজে প্রায় 6টার মতন। আমি বাবার বাড়িতে একটু ঢুকলাম, মা বাবা নেই, আমার পিসির ডাক্তার দেখানো আছে, ওখানে চলে গেছে, আর মায়েরা ওইদিকে পিসির বাড়িতে যাবে, আসবে না বাড়িতে। তো বুনু আছে, ভাই আছে, তো ওদের জন্য দুইটা বিরিয়ানি নিয়ে আসলাম, আরেকটা আছে নাতনি, তো ওকে বলছি যে বুনুর সাথে থাকতে। তো এই যে দেখো দুইটা ওদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। আর আজকে আবার বিয়েও আছে জানো, দুইটা বিয়ে একসাথে, মানে শ্বশুরবাড়ি এলাকার। আমি কিন্তু কোনোদিনও এই 2 বছর বিয়ের শ্বশুরবাড়ি এলাকার কোনো বিয়ে অ্যাটেন্ড করি নাই, ফার্স্ট টাইম অ্যাটেন্ড করবো যে শ্বশুরবাড়ি এলাকার কোনো বিয়ে বাড়িতে।
দেখো আমরা বাড়ি চলে আসছি, আর এই যে বাবার বাড়িতে একটু ঢুকছি, দেখলে আমি একটা সোয়েটার নিচ্ছি আর ও একটা চাদর নিছে। আর এই দেখো ট্রলি, আমি বড় ট্রলির কথা কইছি, আমার ছোট ট্রলি কিনে দিল।
দেখো তোমারটা বের করো তো।
দাঁড়াও আনতেছি। এই দেখো বন্ধুরা, এটা আমার বিয়ের ট্রলিটা, আর এটা আজকে কিনে আনলাম। আমি বড় ট্রলি দিয়েছি, দেখো কয়টা জিনিস ধরবে আমার। আমি এই দুইটাতে শুধু আমার শাড়ি নিব, শাড়ি, শাড়ি ছাড়া কোনো কিছু ধরবে না।
উঠে বাকি আছে,
আমি শাড়ি ছাড়া কিছু নেবো না, কোনো কিছু নিয়ে যাবো না, সব কিছু ওখানে যা কিনবো। কি আছে এখানেও যা ওখানেও তা, একই ব্যাপার। বাড়ি থেকে উবি নিয়ে যাওয়ার থেকে না নিয়ে যাওয়া অনেক ভালো, বুঝলে? কষ্ট, আমার এত সুন্দর ঘর ছাড়ি চলে যাবো, এত সুন্দর আমার এই লাইফটাই সব থেকে ভালো ছিল। কোয়ার্টার লাইফ আমার খারাপ, আমার বেশি বেশি খুশি নেই আমি কোয়ার্টারে যাওয়ার জন্য।
থাকি যাও কেন?
বরের সাথে ঝগড়া লাগে প্রতিদিন, কি করবো, যা তো প্রতিদিন ঝগড়াই করবো। যার বেশি ভালোবাসা থাকে তার বলে বেশি ঝগড়া হয়, ওই যে সেম ডানাই বাগানো যায়।
তুমি না প্রেম করার সময় বলতে ঝগড়া ঝগড়া করলে বলে প্রেম বাড়ে।
এখন তো ঝগড়া করলে আর ঝগড়াই বাড়ে, এখন আর কোনো প্রেম টেম বাড়ে না।
হুম।
তো যাই হোক, এখানে আবার অনেক জিনিস আছে, অনেক জিনিস মানে কেনাকাটা করছি, ভিতরে আছে, সেগুলো আজকে আর ভিডিওটাতে হবে না, কারণ একটু পরে রেডি সেডি হবো, বিয়ে বাড়ি যাবো, তোমাদের সাথে কালকে শেয়ার করবো।
দেখো প্রায় আধা ঘন্টার মধ্যেই রেডি হলাম। আমার কিন্তু প্রথমে পার্লার যাওয়ার কথা ছিল, তারপরে পার্লারে ওখানে ক্যান্সেল করে দিয়েছি, কারণ অনেক রাত হচ্ছে বাড়িতে এখানে আসতে। আর এখন যদি পার্লারে গিয়ে রেডি হই মিনিমাম তো 2 ঘন্টা চুল, এত বড় বড় চুল, আবার নিজের মেকআপ টেকআপ করতে প্রায় 2 ঘন্টার মতন লাগবে। তো তার জন্য ভাবলাম যে আর হবে না, যেহেতু দুইটা বিয়ে বাড়ি আমি অ্যাটেন্ড করবো। আমি বলছি তোমাদের দাদাভাইকে যে আমি দুইটা বিয়ে বাড়িতেই যাবো। তো প্রথমে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, আর আসছি বৌঠো দেখছি, হ্যাঁ, কিন্তু বৌঠোর সাথে ফটো টটো তোলা হয় নাই, আমরা কিন্তু সোজা খেতে চলে আসছি। সত্যি কথা বলতে একটু অকওয়ার্ড ফিল হচ্ছে। আর বিয়ে বাড়িতে ঢুকেছিলাম 8:30টার দিকে। আমরা প্রথমে ভাবছিলাম যে 8টার আগেই ঢুকবো, কিন্তু ওই যে বললাম। আর এখানে দেখো আমার ছোটো পিসি শাশুড়ি আর হচ্ছে ননদ, ওরাও কিন্তু পাশে খেতে বসেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর অনেকের সাথে দেখা হয়েছে, অনেক কিছু মানে কথা বলেছি, কিন্তু ভিডিও করা হয়নি। তো আমরা কিন্তু সোজা ওখানে খাওয়া দাওয়া করে কিন্তু তারপরে কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে পড়েছি আরেকটা বিয়ে বাড়িতে। আরেকটা বিয়ে বাড়িতে, এই বিয়ে বাড়িতে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননাসেরা সবাই এসেছে। আর ওই বিয়ে বাড়িতে আমার শ্বশুর শাশুড়িরা আগের দিনই দেখা করে এসেছিলো, আমার ঠাকুমা শাশুড়ি সবাই দেখা করে এসেছিলো। তো আমার বাড়ির মানে শ্বশুর বাড়ির দুই সাইডে দুইটা বিয়ে, হ্যাঁ। তো এই বিয়ে বাড়িতে আমরা প্রায় 9:30টার দিকে মনে হয় ঢুকেছিলাম। আর এই দেখো শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই না আমাকে এখানে রেখে, মানে ও ওখানে আমার সাথে খাওয়া দাওয়া করেছে, তারপরে আমাকে এখানে রেখে ও কিন্তু আবার ওই বিয়ে বাড়িতে চলে গেছে, কারণ ওই বিয়ে বাড়িতে ওর বন্ধু টন্ধুরা আসবে অনেকে আর কি। তো আমার কাকুও আসবে, তো ওদের সাথে দেখা ঠাকা করতে। তো ওখানেও অনেক ছিল, কফি ছিল, তারপর ফুচকা ছিল, তারপরে পানের অনেক কিছু স্টল ছিল, কোনো কিছুই খাইনি আর টাইমও নেই খাওয়ার। তারপরে এখানে যে পকোড়া, ফুচকা, কফি সব জায়গায় আর কি স্টল থাকে। তো এখানে আমার শ্বশুরমশাই আর কি দিয়েছে পকোড়া। আর এই দেখো সামন থেকে আর কি ড্রোন দেখলাম, একটু ভিডিওটা করে নিলাম। সত্যি কথা বলতে আমি সামন থেকে এমনভাবে ড্রোন দেখি নাই। আর এখানে দেখো অনেক দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, এরা আসাম গৌহাটি থেকে এসেছে। আর এটা যার বিয়ে, এরা তো এদেশি, কিন্তু ওরা হচ্ছে আসামে বিজনেস করে, মানে যাদের বাড়িতে আমরা বিয়ে খেতে আসছি। তো ওখান থেকে এরাও এসেছে আর কি, এদের বন্ধু টন্ধু হয়। তো যাই হোক, দিদিরা এত ভালো এত ভালো। আর আসামের ওই সাইডে নাকি অনেকে আমার ভিডিও দেখে, এরা আমাকে বললো। তো এই দেখো আমার ছোট ননাস পুরো একদম ধুমধারাক্কা সেজেছে। আর এই যে আমার শাশুড়ি মা দেখো, তো মায়েদের তো খাওয়া দাওয়া অলরেডি অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ। তো আর ওই দিকের ভাইগুলো দেখো, আমি লক্ষ্যই করিনি ভাইগুলো যে ওরকম করছিল আর কি, মানে ভিডিওতে আসছিল। আর তারপরে তোমাদের দাদাভাই অনেকক্ষণ পরে আসলো, প্রায় 11টার পরে আসছে, এখন কিন্তু প্রায় 12টার মতন বাজে। তো মেয়ের বাড়ির কিন্তু লোকও চলে এসেছে। আর আমরা কিন্তু এখন কিন্তু খেতে, এখানে খেতে বসেছি বলে একটাই প্লেট নিয়েছে। এই দেখো আমরা হালকার মতন একটু টেস্ট করব। ওখানে যেহেতু আমরা 8:30, মানে 8:30টার দিকে খাইছি, 9টা 8:30, 8টা। তো এখানে ভাবলাম আসছি তো একটু তো টেস্ট করা যায়, তাই না? তো এখানেও কিন্তু বউকে দেখেছি, কিন্তু বউ মানে বউয়ের ভিডিও ফটো কোনো কিছুই নেওয়া হয়নি। দুইটা বউই অনেক সুন্দর ছিল, অনেক কিউট ছিল দুইটা বউই, খুব ভালো লাগছিল, মেকআপ করছে আর সাজগোজ খুবই সুন্দর। তবে আমার মনে হয় এই ভিডিওগুলো যদি দেখে ওরা আর কি, হ্যাঁ, তো বা ওদের কোনো কেউ আর কি, তখন বলবে যে আমি বিয়ে বাড়িতে গেছি কিন্তু বউয়ের সাথে কোনো ফটো বা কোনো ভিডিও নেই, হ্যাঁ, তো এটা হয়তো বা বলবে, সত্যি কথা বলতে নেই। আর এখানে যে ওই যে বললাম না, আসামের দিদিগুলোর সাথে এসে এত ভালো পরিচয় হয়েছে, এত ভালো কি বলবো। আর আমরা অনেক আজকে মজা করেছি, অনেক মানে অনেক মজা। আর তারপরে যে নাচানাচি করেছি তোমরা মানে ভাবতে পারবে না। এখানে কিন্তু আসাম থেকেও কিন্তু গায়ক নিয়ে এসেছিলো, আর জুবিন স্যারের অনেক গান, তারপর আরও আরও অনেক গান বাইরে স্টেজ করেছিল। তো সেই গানের তালে আমরা প্রচুর নেচেছি। দুইটা বিয়ে বাড়ি আসার কারণ হচ্ছে চলে যাব কোয়ার্টারে, তারপরে আবার বিয়ে অ্যাটেন্ড করতে পারবো কি পারবো না, তার জন্যই তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমি দুইটা বিয়েই অ্যাটেন্ড করতে যাই। আর শ্বশুর বাড়ির এই গ্রামের আর কি প্রথম দুইটা বিয়ে অ্যাটেন্ড করলাম, এদের বাড়িতে আমি আগে কোনো দিনও আসিনি। তো দেখো এই যে বুনুগুলাও, মানে বুনু বা ভাগ্নি বা ভাস্তি যেটাই বলো না কেন, এত ভালো, মানে কি বলবো। আর এই যে দিদিরা, মানে এদের সাথে আমি মানে পুরো টাইমটাই তোমাদের দাদাভাই যখন ছিল না, এদের সাথেই কিন্তু মানে সময় কাটিয়েছি আর অনেক আনন্দ করেছি। এত কিছুতে তো ভিডিওতে নেওয়া যায় না, তো যেটুকু পেরেছি নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের দাদাভাই আমাকে পুরো তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছে, কারণ না হলে আমি এখনই যেতামই না।